শেষ চৈত্রের চাঁদ গেল চলে অস্তাচলে, নতুন উষা চোখ চাইছে দিগন্তের ওই পূর্বাচলে। ভোরের বাতাস দিচ্ছে আভাস, এসেছে নতুন দিন, কইছে মোরে, থেকো না ঘরে হয়ে অন্তরীণ। পুরানো রবি ছড়াবে কিরণ নতুন করে, সব মলিনতা সব কালো যাবে দূরে সরে। নতুন বছরে এসো সবে শপথ করি, হিংসা দ্বেষ আর দ্বন্দ্ব ভুলে হাঁটব সকলে মোরা আলোর সরণি ধরি। আগামী চৈতি চাঁদ হলে অস্তগামী, আমাদের এই হাঁটা ক্ষণেকের তরে যাবে থামি। আবার বৈশাখী দিনে শুরু হবে হাঁটা নতুন করে, এ হাঁটাই চলছে যুগ যুগান্ত ধরে।